আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআ, কিয়ামত কবে হবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেন। নামাজ থেকে ফারেগ হওয়ার পর জিজ্ঞাসা করলেন, মা আদাত্তা লাহা, কি তৈরি করেছো কিয়ামতের জন্য? মা আদাত্তা লাহা, কি তৈরি করেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব বেশি নামাজ এবং রোজা করতে পারিনি, তবে একটা জিনিস আমার অন্তরে আছে, একটা জিনিস আমার অন্তরে আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সাহাবী বললেন, আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে অন্তর থেকে ভালোবাসি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে দুনিয়াতে যাকে মহাব্বত করবে, ভালোবাসে, কিয়ামতের দিন তার হাসর তার সাথে হবে। যদি আমার মহাব্বত ওলামাদের সাথে হয়, আমার মহাব্বত আল্লাহ ওয়ালাদের সাথে হয়, আমার মহাব্বত নেক ব্যক্তিদের সাথে হয়, আমার মহাব্বত আমার মুআল্লিম আমার শিক্ষকের সাথে হয়, কিছু না হলেও কিয়ামতের দিন ইনশাআল্লাহ তারা যে জায়গায় থাকবেন তাদের সাথে মহব্বত করার কারণে সেই জায়গায় আল্লাহ পাক আমাকেও স্থান দেবেন।